আপনাদের এই জগদ্ধাত্রী পুজো কমিটির কি নাম?
বটতলা উন্নয়ন কমিটি জগদ্ধাত্রী পুজো।
কবে উদ্বোধন রয়েছে?
গতকালকে এটার উদ্বোধন হয়েছে। উদ্বোধনে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক বর্ধমান দক্ষিণের মাননীয় খোকন দাস মহাশয় এবং বর্ধমান পৌরসভার চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার মহাশয়, ছাত্র পরিষদের নেতা সিরাজ ঘোষ, মহিলা তৃণমূল সভানেত্রী নীলা রাজবংশী এবং 35টি ওয়ার্ডের কম বেশি কাউন্সিলররাও উপস্থিত ছিলেন এবং বিশিষ্ট সমাজসেবীরাও অনেকেই উপস্থিত ছিলেন।
কদিন ধরে পুজো চলবে এবং কি কি রয়েছে?
এটা পুজোটা চলবে এক আজকে হচ্ছে আপনার ষষ্ঠী, মোটামুটি সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্রতিটি দিনের যেরকম পুজো হয় সেইভাবেই পুজোটা চলবে। এবং সন্ধেবেলায় প্রতিটা দিনই এলাকার যেমন আজকে যেমন আছে এলাকার ছোট ছোট ক্ষুদে শিল্পীদের নিয়ে একটা নৃত্য প্রতিযোগিতা আছে, তারপর গানের প্রতিযোগিতা আছে, অর্কেস্ট্রার প্রোগ্রাম আছে, বিচিত্রা অনুষ্ঠান আছে, অন্নকূট ব্যবস্থা, ভোগের প্রসাদ বিতরণ আছে, হ্যাঁ, এই শোভাযাত্রা আছে, এরকম প্রতিদিনই একটা না একটা প্রোগ্রাম ঠিক আছে।
শোভাযাত্রা কি বিসর্জনের শোভাযাত্রা?
বিসর্জনের শোভাযাত্রা।
বিসর্জন কবে হবে এবং কখন?
বিসর্জন রবিবার সন্ধ্যে বিকাল 5 ঘটিকা শুরু হবে।
আর আপনাদের এই সিঁদুর খেলা কখন?
আমাদের খুদে খাতাদের প্রোগ্রামটা হচ্ছে আজকে সন্ধ্যে 6টা থেকে শুরু হবে।
না, সিঁদুর কাটা, সিঁদুর খেলা।
সিঁদুর খেলাটা হচ্ছে দশমীর দিন শুক্রবার দিন বিকাল 5টা থেকে শুরু হবে।
আপনাদের প্রতিমা এবছর কি সাবেকি প্রতিমা না কোনো
না না না, এবার হচ্ছে আমাদের যেরকম প্রতি বছরই হয় মাটির প্রতিমাই। এটা ওল্ড গ্রাম থেকে যে শিল্পী বানায় এবছরও সে তিনিই বানিয়েছেন এবং উনি খুব ভালো প্রতিমাও বানায় এবং এলাকার যারা যারা ঠাকুর দর্শন করেছেন এখন অব্দি প্রত্যেকেই নাম করেছে।
মণ্ডপ সজ্জা কি রয়েছে?
মণ্ডপসজ্জা রয়েছে, এবার কাপড় দিয়ে একটা একটা থিম তৈরি করা হয়েছে, যেটা মানে ডেকোরেশন ফুল আর কাপড় দিয়ে তৈরি করা হয়েছে।
এই মণ্ডপ সজ্জা কি আপনারা নিজেরাই তো করেন?
হ্যাঁ, আমাদের দলের ছেলেরা যে সমস্ত থাকে তারা নিজেরাই এই মণ্ডপ তৈরি করে।
এবছরও নিজেরাই করেন?
এই বছরও নিজেরাই তৈরি করেছে।
আর আপনাদের এই সিঁদুর খেলা কখন?
আমাদের খুদে খাতাদের প্রোগ্রামটা হচ্ছে আজকে সন্ধ্যে 6টা থেকে শুরু হবে।
না, সিঁদুর কাটা, সিঁদুর খেলা।
সিঁদুর খেলাটা হচ্ছে দশমীর দিন শুক্রবার দিন বিকাল 5টা থেকে শুরু হবে।
আপনার নাম?
আমি হচ্ছে অনন্ত পাল, বটতলা উন্নয়ন কমিটির সেক্রেটারি।
ধন্যবাদ।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার 7টি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে 3টি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? দিলে তুমি পাবে আরও 3টে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।